Friends, welcome to Pakhir Vidyalaya. Deficiency of calcium, আমাদের বেশিরভাগ লোকের মধ্যে একটা মানে কনসেপ্ট রয়েছে, ধারণা রয়েছে ব্রিডিংয়ের সময় পাখিকে ক্যালসিয়াম দিতে হয় বা পায়রাকে ক্যালসিয়াম দিতে হয়, তা কিন্তু নয়। নিউ ক্যালসিয়াম একটা প্রপার নিউট্রিশন, একটা বলতে পারেন একটা মেজর নিউট্রিশন পাখির শরীরে বা হিউম্যান বডিতে, যে কোনো বডিতে। যেটা আমরা সাধারণভাবে জানি যে ক্যালসিয়াম মানে হচ্ছে হাড় শক্ত করে, তারপরে হাড়ের বৃদ্ধি করে, হাড়ের হেলথটাকে ঠিক রাখে, মানে হাড্ডি যেটাকে বলে। বাট এছাড়াও আরও কিছু কাজ আছে। আজকের দিনে যে এত পাখির সমস্যা, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে কী কী প্রবলেম হয় আগে জেনে নিন। পাখির নার্ভাস সিস্টেম ব্রেকডাউন হয়, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মুড বদলে যায়, ফেদারের উস্কো খুস্কো হয়ে যায়, ফেদারের স্কিন মানে যে হেলথ যেটা বা স্কিনের যে হেলথ সেটা নষ্ট হয়, হাড়গুলো বিশেষ করে খাঁচার পাখির হাড়গুলো বড় হোক ছোট হোক যে কোনো পাখি খুব নরম হয়ে যায়, অল্পতেই ধাক্কা লাগলে সে অকেজো হয়ে পড়ে, পাখির মুড বদলে যায়। এর থেকে বড় আর কি বলবো, এই যে ব্রিডিংয়ের সময় মুড বদলে যায় যেটা বলি না, অনেক সময় আমাকে আপনারা ফোন করেন যে দাদা আমার একটা খুব ছোট হয়েছে বা নরম তুলতুল করছে স্পঞ্জের মতন, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। এগের খোসা প্রচণ্ড পাতলা হওয়াও ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। সেই জন্য ক্যালসিয়াম একটা মানে মেজর নিউট্রিশন, কাকে কখনোই অ্যাভয়েড করবেন না। আমরা যে খাদ্য খাই, আমরা যে খাদ্য খাই বলতে আমরা নয়, পাখিকে যে খাদ্য দিই, যেখানে ধরুন অনেক রকমের মধ্যে ভেজিটেবলস, ফ্রুটস, ডিমের খোসা, তারপরে ক্যাটেল ফিশ বোন, কিন্তু র ক্যালসিয়াম অনেক সময় শরীরে অ্যাবজর্ব হয় না, তার অ্যাবজর্বেশনের জন্য আলাদা নিয়ম আছে। এই যে আমরা বাজার থেকে নিয়ে এসেই ক্যাটেল ফিশ বোন দিয়ে দিই না, খাঁচার মধ্যে রেখে দিই, পাখি খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। যদি কারো ডাইজেশন ঠিক থাকে বা ঠিক মতন কাজে লাগে ঠিক আছে, নাহলে কিন্তু বেশিরভাগ কিন্তু ওয়েস্টেজ হয়। পাখি খাচ্ছে দেখবেন কিন্তু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়ে যাবে, অনেকেরই হয়। তো সেই ক্ষেত্রে সেই ক্যাটেল ফিশ বোনটাকে আমরা কীভাবে দিতে পারি না পারি, এই সমস্ত বিষয় আলাদা আলোচনা হতে পারে। বাট যখনই ক্যালসিয়ামকেও গুরুত্ব দেন তাহলে দেখবেন আপনার পাখিটা হেলদি থাকছে। ক্যালসিয়ামের মার্কেটে মাথায় রাখবেন, অনেকে আমাকে এটাও জিজ্ঞেস করেন, দাদা এই ক্যালসিয়াম যেটা কিনেছি এখানে ডি থ্রি আছে? ডি থ্রি ছাড়া ক্যালসিয়াম হতেই পারে না, সেটা হোমিওপ্যাথিক হোক, অ্যালোপ্যাথিক, ভেটেনারি হোক বা হিউম্যান হোক। সেই জন্য ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ইউজ করা দরকার যদি আপনি খাদ্যের মাধ্যমে পাখিকে সঠিকভাবে ক্যালসিয়াম প্রোভাইড করতে না পারেন। বাই the way বলে রাখি, যেটা আপনারা যেভাবে যে হিসাবে নেবেন, আমি প্রমোট করছি বা আমি নিজের প্রোডাক্ট সেটাও ভাবতে পারেন, বা আমি এটা অ্যাওয়ার করছি যে যারা বি প্লাস ইউজ করছেন তাদের ক্যালসিয়াম নিয়ে চিন্তা নেই, কেন অলরেডি ওখানে ক্যালসিয়াম সোর্স প্রায় ছ থেকে সাত রকম সোর্স আমি সেখানে ন্যাচারাল প্রক্রিয়াতে ইউজ করেছি, যেটা সরাসরি শরীরে অ্যাবজর্বেশন হয়।
তো যাই হোক, তো ক্যালসিয়ামে বিভিন্ন রকম মাল্টিভিট মানে সোর্স আছে, সিরাপ রয়েছে হোমিওপ্যাথিক, যেমন calcarea flo calcarea phos two hundred thirty six X five ফসের মধ্যে ক্যালসিয়াম আছে, বিসি টোয়েন্টি এইটের মধ্যে, মানে ঘুরিয়ে ফিরিয়ে আছে। যেমন ধরুন আলফা আলফা টনিকের, তবে আমি বলবো ডাইরেক্ট সোর্স ইউজ করতে, মানে ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স বা টু হান্ড্রেড এরকম ইউজ করুন। সিরাপের মধ্যে তো থাকে আলফা আলফা ইত্যাদির মধ্যে, কিন্তু ওটা একটা পার্সেন্টেজ অনুযায়ী। এছাড়াও আপনি অ্যালোপ্যাথিকে তো অস্টো ক্যালসিয়াম, জিম ক্যাল, জেল ক্যাল, তারপরে ম্যাকালভিট, অস্টোভেট, ভেটেনারিতে ক্যাডিসল ডিসি, এরকম প্রচুর ক্যালসিয়াম। অনেকেই আমাকে বলেন এটাও, দাদা আমি তো ক্যাডিসল ডিসি অনেক দিন ইউজ করছি। অনেক দিন না, প্রত্যেক তিন মাস অন্তর অন্তর ক্যালসিয়ামকে আপনাকে বা ব্র্যান্ডকে চেঞ্জ করতে হবে, তেমনি মাল্টিভিটামিন, তেমনি ভিটামিন বি কমপ্লেক্স। নাহলে কিন্তু আপনার কোনো, আপনি দেখবেন যে আমি পাখিকে ক্যালসিয়াম দিচ্ছি, কিন্তু ওই ক্যালসিয়ামটা হিসু পটির মধ্যে দিয়ে বেরিয়ে যাবে, কোনো কাজে আসবে না। ব্র্যান্ড না চেঞ্জ করলে ভেতরে অ্যান্টিবডি তৈরি হয়। তো এইগুলো একটু চিন্তা করুন। সেই জন্য ক্যালসিয়ামকে কখনো অ্যাভয়েড করবেন না, ক্যালসিয়াম অতি অবশ্যই দিন, আদারওয়াইজ কিন্তু আপনি বিভিন্ন রকম প্রবলেম আপনার পাখির দেখা যাবে, যে যে প্রবলেমগুলো আমি বললাম। আর ক্যালসিয়াম যদি পর্যাপ্ত পরিমাণে শরীর একটা ব্যালেন্স মাত্রায় থাকে, ছোট বড় যে কোনো পাখি, তাহলে সেই পাখিটা সুস্থ থাকবে, ডায়রিয়া সিমটমও আসবে না কিন্তু। কারণ ক্যালসিয়াম কিন্তু হাড়কে শক্ত করছে না এতগুলো শরীরে, এবং অনেক সময় ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্য না এপিলেপসি হয়ে যায়। আবার এটাও মাথায় রাখতে হবে ওভার ক্যালসিয়াম যেন না হয়, তাহলেও কিন্তু কিডনি বা লিভারের প্রবলেম আসবে। সেই জন্য একটা ব্যালেন্স মাত্রা সপ্তাহে অন্তত সাত তিন দিন অন্তত ক্যালসিয়াম ইউজ করুন, সেখানে কিন্তু খুব ভালো কাজ করে। বাই the way বলে রাখি ফ্রেন্ডস, আমি আবার বলছি, আমি এই যে পাখির যে ব্যাপারটা না, যে চিকিৎসা আমি আপনাদের প্রোভাইড করি, এটাকে একটা ডিসিপ্লিন ওয়েতে আমি নিয়ে আসতে চাইছি। এই যখন তখন আপনি হোয়াটসঅ্যাপ করুন, কিন্তু যখন তখন ফোন করে দেবেন না, কারণ আমি তুলতে পারবো না। কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন। আপনার একটা কমিউনিকেশন বিল্ড করা নিয়ে দরকার, যে আপনার প্রবলেম হচ্ছে আপনার সলভ নিয়ে দরকার। তো সেই ক্ষেত্রে আমি সবসময় যে ফোন করলে আগের মতন দু হাজার বাইশ তেইশ চব্বিশে যা হয়েছে এখন কিন্তু একটুখানি অ্যাডজাস্ট করতে হবে। শান্তনুদাকে ফোন করলাম আর শান্তনুদা ফোনে এরকম হচ্ছে না এখন। সেই জন্য আমি খুলে কথা বলছি যাতে এই সার্ভিসটা আমি ঠিক মতন দিতে পারি। তার জন্য আপনাদের আমি বলছি না যে মেম্বারশিপ নিন, এ নিন, হোয়াটসঅ্যাপ করে রাখুন, আমি ঠিক রিপ্লাই দিয়ে দেবো। আমি কালকে যেমন কলকাতার বাইরে ছিলাম, দাদা রিপ্লাই দিন, রিপ্লাই দিন, রিপ্লাই দিন, এরকম হয় না ফ্রেন্ডস। আমি যাই আমাকে ধরুন একটা সার্ভিস যাকে প্রোভাইড করছি, সে তার এগেনস্টে সে আমাকে পে করছে, তাকে যদি আমি অ্যাভয়েড করি সেই সময়, তাহলে আপনি থাকলে আপনি কী করতেন? হয়তো অনেকের খারাপ লাগবে আমার কথাটা, কিন্তু খারাপ লাগলে আমার কিছু করার নেই, কারণ আমি সার্ভিস ফ্রিতে রাখছি, কিন্তু চটচট করে ফোন করবেন না। আপনি ফোনে জিজ্ঞেস করুন দাদা আপনি কোন সময়, কারণ আমি অলওয়েজ তো এরকম নয় যে মানে আবার বলছি কিছু মনে করবেন না, কিন্তু আমি মানে আপনাদের সঙ্গে সম্পর্কটা আলাদা বলে আমি ক্লিয়ারভাবে খুলে বলছি। ফোন করলাম ধরলো না, আবার এদিকে মানে বলে ফোন করতে, মানে চিকিৎসা করবে। মানুষ আগে নেগেটিভ চিন্তাটা বেশি করে, আর জাজমেন্ট মানে আগেই জাজমেন্ট করে দেয়, ভালো মন্দ উঁচু বোঝে না, জাজমেন্ট করে দেয়। ফলে বলছি হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দেবো। ফোনে প্রয়োজন হলে আমি নিশ্চয়ই আপনি আমি আপনাকে ফোন করব, আদারওয়াইজ বিভিন্ন ক্ষেত্রে কী হয় প্রবলেম হয়ে যায়। আমি ট্রেনে ট্রাভেল করছি, কালকে যেমন একজন বারবার বারবার কল করছে, আবার এবার কি বলবো বলুন, যখন একটা মানুষ বারবার কল করলেই যে আমি তুলবো এর কোনো মানে আছে? আমি তো একবারই তুলবো তো কলটা, কিছু তো কাজে আছি, কিছু একটা কাজে গেছি। চ আমি গেছিলাম এতে কৃষ্ণনগর, একটা হিলিং কেস, একটা প্রপার প্যারানর্মাল ইনভেস্টিগেশন করতে, তো সেখানে আমি আপনার ফোন ধরবো না ইনভেস্টিগেশন করবো? আর পাখির প্রবলেম লেগে থাকবে, বারবার ভিডিওতে বলছি যে জিনিসগুলোকে কভার করুন। আর এবার দেখুন আপনি আপনাদের জিজ্ঞেস করলেই বলেন না দাদা আমি তো সব আপনি যেরকম বলছেন সেরকমই করছি, যদি যেরকম বলি সেরকম করেন না, আমি কোর্ট পেপার নিয়ে আসুন আমি লিখে দিচ্ছি, আপনার সেটা বদলে যাবে। তো কিছু না কিছু প্রবলেম করছেন, সেইগুলোকে দিকে একটু তাকান, পাখি যথেষ্ট ভালো থাকবে। বাই the way আমার সামনে সুন্দর একটা ভিউ দেখে নিন, পায়রাগুলো এখানে বসে বসে খাচ্ছে। আমি এখানে যে বাড়িতে ছেলের পরীক্ষা, আমি ওখানে শ্যুট না করে পার্কে বসে ঠান্ডা মাথায় শ্যুট করছি। ভালো থাকুন, যেটা বললাম একটু ডিসিপ্লিনে আসুন, দেখবেন আমার থেকেও রিপ্লাই পাচ্ছেন আর আপনার প্রবলেমটাও সলভ হচ্ছে। নমস্কার। কী রে?